প্রথমে দেখো আমি চালগুলোকে একটা পাত্রে এভাবে রেখে দিয়েছি, শুকনো হতে দিয়েছি। চালগুলো আগে একটা পাত্রের মধ্যে আমি ভিজিয়ে নিয়েছি, তারপর একটা ছিদ্র ছিদ্র থালাতে চালগুলোকে জল ঝরতে দিয়েছি। এবার আমি এটাকে হামালদিস্তার মধ্যে দিয়ে দেব। কিছুটা চাল আমি দিয়ে দিলাম, আর কিছুটা চাল খানিকক্ষণ পরে দেব। আমি সেম প্রসেসে আরও কিছুটা চাল গুঁড়ো করে নিয়েছি। এবার আমি চাল গুঁড়োগুলোকে চালুনির মাধ্যমে বের করে নেব। দেখতেই পাচ্ছ এখানে অনেকটা চাল আমি বের করে নিয়েছি গুঁড়ো। এবার আমি তোমাদের দেখাবো চিতই পিঠার ব্যাটারটা কিভাবে তৈরি করতে হয়। অনেক সময় ব্যাটারের কারণে পিঠে ভালো হয় না, তো আমি এবার দেখিয়ে দিই পিঠেটা কিভাবে তৈরি করতে হবে আর ব্যাটারটা কিভাবে তৈরি করতে হবে। প্রথমে আমি এখানে বেশ খানিকটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ো। এবার আমি দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণে লবণ। এবার আমি এর মধ্যে এটাকে ভালো করে মেখে নিলাম নুনটা আর চালের গুঁড়োগুলো। এবার আমি এর মধ্যে একটু একটু করে জল দেব। একবারে সব জল দেব না, একটু একটু করে জল দেব। আমি আবার একটু জল দেব। চিতই পিঠা বানানোর সব থেকে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে ব্যাটারটাকে ঠিকঠাকভাবে তৈরি করা, না হলে পিঠে কখনোই ভালো হবে না। প্রথমে এরকমভাবে মেখে নিতে হবে, তারপর এটাকে অনেকক্ষণ মাখতে হবে, অনেকক্ষণ সময় নিয়ে এটাকে এভাবে চটকে চটকে মেখে নিতে হবে।
ঠিক এইভাবে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে কিন্তু মাখতে হবে। যদি কেউ অল্প সময় নিয়ে মাখে তাহলে কখনোই চিতই পিঠা ভালো হবে না। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। অনেকটা সময় নিয়ে আমি এতটা সময় নিয়ে এটাকে মেখে নিয়েছি। এবার আমি এটাকে একটু একটু করে জল দিয়ে পাতলা করে নেব। এটা কিন্তু খুব পাতলা করা যাবে না। সুন্দর করে একটা এটাকে মিশিয়ে নিতে হবে যাতে একটু কোথাও দলা দলা না থাকে। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে সামান্য একটু চালের গুঁড়ো দেব, একটু পাতলা হয়ে গেছে। এই এটা একটু পাতলা পাতলা লাগছিল, তাই আমি এর মধ্যে সামান্য একটু চালের গুঁড়ো অ্যাড করে দিলাম, বেশি না, খুব সামান্য পরিমাণে। এবার ব্যাটারটা ঠিক আছে। এটা যতটা সম্ভব তোমরা বাড়িতে বানালে এটাকে হাত দিয়ে মাখার চেষ্টা করবে। এটা চামচ বা হাতা এইগুলো দিয়ে করার চেষ্টা করবে না, এটাকে হাত দিয়ে করলে সবথেকে বেশি ভালো হয়। এবার আমি এটাকে কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা ঠিক এই রকম হবে। এখানে আমার ব্যাটারটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, চিতই পিঠাকে কিন্তু অনেকেই সরা পিঠেও বলে থাকে। দেখো আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিই, ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলাও না খুব ঘনও না, একদম মিডিয়াম হবে।
এবার আমি দেখো অন্যদিকে একটা মাটির সরা বসিয়ে দিয়েছি। এই সরাটাতে আমি আগেও একবার পিঠে করেছি, তাই একটু কালো কালো হয়ে গেছে। আর কেউ যদি চায় এটা কিন্তু ফ্রাই প্যানেও করতে পারে। আমাদের যে রুটি ভাজার যে তাওয়া থাকে সেই তাওয়াতেও কিন্তু এই পিঠেটা করা যায়। দেখো এখানে আমি একটা মাটির সরা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। হ্যাঁ, এবার আমি একটা ছোট্ট একটা টিপস আমি দেব, যেটা হচ্ছে অনেকের বাড়িতে দেখা গেল ব্রাশ করার জন্য ব্রাশ থাকে না, তো তখন আমরা কি করতে পারি, তখন ঠিক এরকম একটা বেগুনের ওপরের অংশটাকে আমি কেটে নিয়েছি। তো এবার এটা দিয়ে আমি এখানে ব্রাশ করে নেব। আমি সুন্দর করে তেলটা এখানে ব্রাশ করে নিলাম। এখন দেখো সরাটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চালের ব্যাটারটা। এবার আমাকে যেটা করতে হবে, একটা ভেজা ন্যাকড়া দিয়ে, এই ভেজা ন্যাকড়াটা দিয়ে আমি এটা চারিদিকে মুখটা আটকে দেব, যাতে এর ভেতরে কোনোভাবে হাওয়া না যেতে পারে। এভাবে কিছুক্ষণ থাকবে, তারপরে ভাজা হয়ে গেলে পিঠেটা আমি তুলে নেব। এবার আমি আবারও দেখে নেব এটা হয়ে গেছে নাকি ভাজা। ওহ, কি ভালো হয়েছে রে মনা, একদম ফুলে গেছে,
তোমার মোবাইলে দেখছি একদম বড় হয়েছে,
একদম ফুলে গেছে, একদম একদম।
একদম দুটো পড়ে গেছে।
যখন পিঠেটা বানাবে তো পিঠেটা সরাতে দেওয়ার আগে বারবার ঠিক এমন করে এটাকে একটু নেড়ে নেবেন, নেড়ে নেবেন, তাহলে এটা কিন্তু ভালোভাবে ভাজা হবে এবং একটা ফোলা ফোলা ভাব হবে পিঠেগুলো। যতবার তোমরা এটাকে ভাজার চেষ্টা করবে ঠিক তার আগের মুহূর্তটা এইভাবে নাড়াচাড়া করে নেবে। এবার আমি ন্যাকড়াটাকে তুলে নেব।
ন্যাকড়াটা কিন্তু অসম্ভব গরম হয়ে যায়, তো সাবধানে করতে হবে কাজটা। এখানে একটু তাপটা কম পেয়েছে। তো গাইস দেখতে পারলে এটা রুটি ভাজা তাওয়াতেও কিন্তু ভাজা যায়।
একদম গোড়ালো তো।
এইভাবে আমি একে একে সবগুলো বানিয়ে নেব। রান্নার শুরুতেই বলি, আজ আমি বানাচ্ছি আমচুর দিয়ে তিল ক্ষীর। তো তিল ক্ষীর বানাতে আমার তিলটা লাগছে, তিলটা খুবই জরুরি। তিল এখানে আছে, তিল আছে, চিনি আছে, নুন আছে, নারকোল কোড়া আছে, আতপ চালের গুঁড়ো আর আছে আমচুর। আতপ চালের গুঁড়োটা আমি বাড়িতেই করে নিয়েছি, আর লাগছে দুধ। তো চলো আমি আমার রান্না শুরু করে দিই, ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো। এবার দেখো আমি একটা পাত্রে দুধ গরম করে নিয়েছি। এবার দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব তিল। তিলগুলোকে আমি একটু ভেজে নেব। এটা মিডিয়াম টু লো আছে ভেজেছি। দেখো তিলটা ভাজা হচ্ছে, তিলটা লাল হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব জল। দেখো আমি আগে থেকে যে তিলগুলো ভেজে রেখেছিলাম, সেই তিলগুলোকে একটু ছোট্ট একটা শিলের মাধ্যমে এভাবে একটু গুঁড়ো করে নিচ্ছি। হয়ে গেছে গুঁড়ো করা।
এবার দেখো কড়াইতে যে জল দিয়েছিলাম, যে জলটা খুব সুন্দর ফুটছে, এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনি আর জলটা ফুটবে। চিনি আর জলটা ফুটে একটা শিরার মতো তৈরি হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে গরম করে রেখেছিলাম দুধটা, সেই দুধটা দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চিমটে নুন। এখানে লবণটা দেওয়ার কারণ এই যে মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখে আর যে কোনো খাবারের টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়, মানে মিষ্টি জাতীয় কোনো খাবারের টেস্ট অনেকটা বাড়িয়ে দেয়। এইভাবে কিছুক্ষণ দুধটা জাল করব। দেখো দুধটা কি সুন্দর জাল হচ্ছে। তো এবার আমি দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে দিলাম। এরপর আমি বেশ খানিকক্ষণ জাল করব। এলাম বেশ খানিকক্ষণ পর। এখানে দেখো দুধটা খুব সুন্দর জাল হচ্ছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব তিল। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা তিল। খানিকটা গুঁড়ো করেছি, খানিকটা আস্ত রেখেছি। এবার তিলটা একটু ফুটবে। আবারও ফিরে এলাম তোমাদের সঙ্গে নিয়ে। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ আমল দুধ। আমল দুধটা আমি আগেই গুলিয়ে নিয়েছিলাম। আমল দুধ একটা মিষ্টি ফ্লেভার দেয়, যার কারণে আমি এখানে দিয়ে দিলাম। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে।
তোমরা যদি কেউ আমুল দুধ না দিতে চাও না দিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তবে হ্যাঁ, এটা একটু সাবধানে দিতে হবে, কেননা এক হাতে দিতে হবে আরেক হাতে নাড়তে হবে, নয়তোবা এটা একটু দানা দানা হয়ে যেতে পারে। এটার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এটাকে সরিয়ে দিলাম, আর দেবো না চালের গুঁড়োটা। এটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব আর বেশ খানিক সময় একটু ফুটিয়ে নেব চালের গুঁড়োটাকে। এটা কিন্তু আমি আগেও বলেছি, এটা কিন্তু আতপ চালের গুঁড়ো দিয়েছি, যেটা আমি নিজে বাড়িতে করে নিয়েছি। বাজার থেকে কেনা গুঁড়োতে ভালো হয় না, তাই আমি নিজেই বাড়িতে করে নিয়েছি। এটা ঘন হয়ে এসছে, এটা আরও ঘন হয়ে যাবে। দেখো এটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে শুকিয়ে রাখা আমচুর। আমচুরগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমচুর খানি রোদে দিলে অনেক সময় কালো হয়ে যায়, তো যাই হোক আমি এখানে আমচুরটা দিয়ে দিলাম। আমচুরটা সবার পরে দেওয়ার কারণ যাতে দুধটা না জমে যায়। দেখো একদম একদম ক্ষীর হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও জমে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দেব এবং এটাকে ঢাকা দিয়ে রাখবো বেশ খানিকটা সময়।
তো বন্ধুরা, এটা হয়ে গেল আমচুর দিয়ে তিল ক্ষীর। এরপরে আমি বানাবো চিতই পিঠা, আর সেটাও আমি দেখিয়ে দেবো কিভাবে বানাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা,
এটা আটকে দাও, আটকে দাও, খোলা।
এই রান্নাটা যদি কেউ চাও তো এই রান্নাটা রান্না করে অনেক সময় আমরা ঠাকুরকেও ভোগ দিতে পারি, যেহেতু এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আর তাছাড়া এটা দুধ দিয়েই করা, তিল দুধ এগুলো তো আমরা ঠাকুরকে দিই, আর এটা এরকম রান্না করেও সুন্দর একটা ভোগ রান্না করে দেওয়া যেতে পারে। তো চলো টাটা। তোমরা যদি ভালো লাগে তো তোমরা প্লিজ বাড়িতে বানাবে, দেখবে এটা অসম্ভব টেস্টি। এটা মানে এতটাই টেস্টি যে বলার কোনো ভাষা থাকে না। সত্যি খুব ভালো, তোমরা বাড়িতে বানিয়ে দেখো, সত্যি খুব ভালো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার চিতই পিঠা আর আমচুর দিয়ে তিলের ক্ষীর। তো কেমন লাগলো তোমাদের আজকের আমার এই রেসিপিটা? যেহেতু এই রেসিপিটা আমি আমার মা পিসিমার কাছে শিখেছি, তো একটা পুরনো রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সবার এই রেসিপিটা ভালো লাগবে। তো তোমরা প্লিজ বাড়িতে রেসিপিটা বানাও আর আমাকে একটু জানিও রেসিপিটা কেমন হয়েছে। তো দেখো, এটা একটা সত্যি সত্যি যে তিল ক্ষীরটা আছে, তিলের যে ক্ষীরটা আমি বানিয়েছি, এটা সত্যি খুব টেস্টি। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এটা কেমন হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো।